কাল কি জয়। নিতাই গৌর হরি বল। নিতাই গৌর বিদেশে আসছে। নিতাই গৌর হরি বল। জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় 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 শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
কেশব মাধব দীনদয়াল, কেশব মাধব গিরিধারী লাল।
কেশব মাধব দীনদয়াল, কেশব মাধব গিরিধারী লাল।
জয় বর্ষানা জয় নন্দগাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় বর্ষানা জয় নন্দগ্রাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পতিত পাবন তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পতিত পাবন তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন।
গিরিরা জয় জয় শ্যাম, জয় কেশব রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব গিরিধারী লাল।
কেশব মাধব দয়াল, কেশব মাধব গিরিধারী লাল।
জয় জয়।